আসসালামু আলাইকুম ওরহমৎলার প্রিয় দর্শকবিন্দু আজকের এই ভিডিওটি এমন একটি হৃদয়স্পর্শী ইসলামিক ঘটনা নিয়ে যা আমাদের শেখাবে দান ধৈর্য তাওয়াক্কুল এবং স্বামী স্ত্রীর সম্পর্কের প্রকৃত মর্যাদা কি এই গল্পটি শুনলে আপনার চোখ ভিজবে হৃদয় কেঁপে উঠবে আর ইমান আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ ভাবুন তো নবীজির কন্যা জান্নাতের নারীদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর আগেই যদি এক সাধারণ কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে প্রবেশ করেন তাহলে সেই নারীর আমল কতটা মহান হতে পারে আজকের গল্প ঠিক সেই রহস্যই উন্মোচন করবে একদিন হযরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউসাল্লাম ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুরে পাক সাল্লাহু ওয়াসাল্লামের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজুরে পাক সাল্লু আলহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হযরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন শেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পরে হযরত ফাতেমা রদিয়াল্লাহ ত আলা আনহা হজরত আলীর রদিয়াল্লাহ তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলীর রদিয়াল্লাহতাল আনহু হজরত ফাতেমা রদিয়াল্লাহতাল আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলীর আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হে রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজি সল্লাহ ওয়াসাল্লামের কলিজার টুকরো হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে রাব্বুল আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শেরে খোদা হযরত আলী তালা আনহর এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলীরদিয়াল্লাহতাল আহ বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সে খোদা হজরত আলীরদিয়াল্লাহতাল আনহ জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দীর্হাম কিংবা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলা আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আল্লাহতা আলা আনহাকে ছয় দিরহাম দিল এবং হজরত আলিরুদিয়াল্লাহতাল আলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রাবুল আলমিনের একদল ফেরেস্টা অন্য আরেকদল দল বলতে লাগল নবীজি সাল্লু আলহি ওয়াসাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্ব অবস্থাই দান করে ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেষ্টা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেষ্টাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফেরেষ্টা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য সেরে খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দীর্হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দীর্হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেসটা ফকির বেশে হযরত আলী রদিয়াল্লাহদ আল্লা আনহুর কাছে আগমন করলেন সেরে খোদা হজরত আলী আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেস্টা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরের সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লা ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী রদিয়াল্লাহ আনহু ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবত আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দীরহাম দান করে দেই অতপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দীরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুল কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে সেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হযরত আলী রাদিয়াল্লাহ আলা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরে খোদা হযরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতঃপর হজরত আলী রদিয়াল্লাহ আলা আনহু বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো দীরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাদিয়াল্লাহুত আল আনহু সেই ঘোড়াটি একশো দৃহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হযরত আলীর রাদিয়াল্লাহতাল আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে সেরে খোদা হযরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হযরত আলিরাদিয়াল্লাহ তালাহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী আলিরাদিয়াল্লাহ আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট দেড়হামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই হযরত আল্লাহ তালাহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দেড়হামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দেড়হাম অতএব এতে আমার ষাট দেড়হাম লাভ হবে তখন হজরত আলী রদিয়াল্লাহ তালাহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট দেড়হামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালাহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দেড়হাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দেড়হাম তিনি ছয় দেড়হাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ আল্লাহরাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে গুণ বৃদ্ধি করে ষাট দেড়হাম ফেরত দিলেন অতকর সেই ষাট দেড়হামের বিনিময়ে সেরে খোদা হযরত আল্লাহ তালানহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহতালা আনহা হজরত আলী আনহুর এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হযরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবিপাক সাল্লাহ আলহসাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদি তালা আনহা বললেন আব্বা যান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুলের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে যে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা তালা আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হযরত ফাতেমা তালা আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতঃপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমারও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হযরত হুসাইন তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হযরত ফাতেমা তালা আনহা তখন দুই পুত্র হযরত হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হযরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা আবারও বাড়িতে ফিরে এলেন পরের দিন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করার অনুমতি দিল হযরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম পাক যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখোঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্থির স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহু ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাহু ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো। ফাতেমা বললেন আব্বা হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বললেন তুমি কি দেখেছ হযরত ফাতেমা রাদি আল্লাহ তাল আলহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হযরত ফাতিমা তালা আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রসুল আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন হে ফাতিমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হযরত আলী এগুলি বৈধ পথে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কোনো দিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতিমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হযরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ আল্লাহরব্বুল আলামিন তার ফেরেস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছ দীর্হামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হযরত আলীর কাছ থেকে সেই ছ দীর্হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছ দীর্হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া হযরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে হযরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয় আল্লাহ রব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হযরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীর্হাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হযরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হল তার এই প্রাপ্তির একমাত্রই কারণ প্রিয়দর্শক এই গল্পটি আমাদের শেখায় প্রকৃত ইবাদত শুধু নামাজ রোজাতেই সীমাবদ্ধ নয় স্বামীর প্রতি সম্মান ধৈর্য ও আনুগত্য জান্নাতের দরজা খুলে দিতে পারে আর আল্লাহর পথে দান কখনোই বৃথা যায় না যে নারী নিঃশব্দে স্বামীর খেদমত করে আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যা কল্পনাকেও হার মানায় যদি এই গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা অনুযায়ী আমল করার তাওফিক দান করুন আমিন